নয়া দিগন্ত, নতুন ব্যবস্থায় নতুন বাংলাদেশ চায়। সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের জনসমুদ্রে ডাক্তার শফিকুর রহমানের ঘোষণা। ইসলামী ব্যাংকের আট বছরে সিএসআর এর ব্যয়ের হিসাব তলব। এস আলমের দুর্নীতি তদন্তে তিন সংস্থার যৌথ কমিটি গঠন। রক্তরঞ্জিত জুলাই বিশ, কারফিউ উপেক্ষা করে চলে বিক্ষোভ, গুলিতে নিহত সাঁইত্রিশ, শুধু ঢাকায় পুলিশ সহ নিহত পঁচিশ। পিআর পদ্ধতি সহ সাত দফার দাবি। রায়েরবাগের নির্জন স্থান থেকে বাটন ফোনে নয় দফার বার্তা পাঠায়, সাক্ষাৎকারে আব্দুল কাদের। অন্তর্বর্তী সরকারের পক্ষে নির্বাচন করা সম্ভব কিনা এমন বক্তব্য বিচ্ছিন্নভাবে দেখার সুযোগ নেই। রাজধানীর সড়কে গাড়ি ও মানুষের ঢল, স্মরণকালের বড় সমাবেশ জামাতের। যুদ্ধবিরতি প্রত্যাখ্যান ইসরায়েলের, দীর্ঘ যুদ্ধের হুমকি হামাসের। পাকিস্তানের বিপক্ষে জয়ের ধারাবাহিকতা ধরে রাখতে চায় বাংলাদেশ, প্রথম টি টোয়েন্টি আজ। হাসপাতালে মির্জা ফখরুল, দেশের এই সংকটে জামাত আমিরের সুস্থ হওয়াটা জরুরি। বিএনপি নেতা সালাউদ্দিনকে কটূক্তি, এনসিপির মঞ্চ ভাঙচুর, বিক্ষোভ। সেনা হস্তক্ষেপে এনসিপি নেতাদের চকরিয়া অতিক্রম। যুক্তরাষ্ট্রে পর্যটক পর্যটকদের জন্য দুইশো পঞ্চাশ ডলারের ভিসা সততা ফ্রির প্রস্তাব। যুগান্তর, ভুল সিদ্ধান্তে যেন ফ্যাসিবাদ পুনর্বাসনের সুযোগ না পায়, আলোচনা সভায় তারেক রহমান। সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশে জামাত আমির গণহত্যার দৃশ্যমান বিচারের দাবি। লড়াই হবে ফ্যাসিবাদ ও দুর্নীতির বিরুদ্ধে, চাঁদা নিতে দেব না, দুর্নীতি সহ্য করব না, মঞ্চ থেকে ঝরে পড়েন শফিকুর রহমান। সেনাটহল জোরদার, সংঘর্ষে নিহত সাত, সাঁইত্রিশ। জামাতের জাতীয় সমাবেশ, যানজট আর পরিবহন সংকটে দিনভর দুর্ভোগ।
শেখ ফাহিমের ছোঁয়ায় কানাডায় চার বাড়ি। সল্টুর হাতে আলাদিনের চেরাগ। পিআর বুঝুক আর না বুঝুক, সংস্কার অবশ্যই হবে। চকরিয়া ও চন্দনাইশে এনসিপি সমাবেশ পণ্ড। গোপালগঞ্জের তাণ্ডব আওয়ামী লীগের ফাঁদ। গোপালগঞ্জের আরেক মামলা, গ্রেফতার আতঙ্ক। দৈনিক ইত্তেফাক, শহীদদের স্মরণসভায় তারেক রহমান, অন্তর্বর্তী সরকার কি আদৌ নির্বাচন আয়োজন করতে পারবে? সোহরাওয়ার্দী সোহরাওয়ার্দীতে জামাতের বিশাল সমাবেশে ডাক্তার শফিকুর রহমান, এবার লড়াই দুর্নীতির বিরুদ্ধে। একাত্তর ও স্বাধীনতা যুদ্ধ আমাদের মূল কথা, ওখানে কোনো আপোষ নেই, ফখরুল। গোপালগঞ্জে বাড়ল কারফিউ, পুলিশের চার মামলায় আসামি তিন হাজার আট, গ্রেফতার দুইশো সাতাত্তর। বান্দরবান জেলা প্রেস ক্লাব চত্বরে গতকাল রাতে এনসিপি সমাবেশে বক্তব্য রাখেন নাহিদ ইসলাম। দেশ থেকে মাফিয়াতন্ত্র, পরিবারতন্ত্র বিতাড়িত করব, নাহিদ। বাংলাদেশে বাংলাদেশ পাকিস্তান প্রথম টি টোয়েন্টি আজ। আমাদের সময়, নির্বাচন পেছানোর ইস্যু হতে পারে আইন শৃঙ্খলা। ভুল সিদ্ধান্তে যেন পুনর্বাসিত না হয় ফ্যাসিবাদ। নিঃশ্বাস নেয়ার জায়গা সংকুচিত অনুভব করি, দেবপ্রিয় ভট্টাচার্য। এবার প্রস্তুতি নিয়ে যুক্তরাষ্ট্রে যেতে চায় বাংলাদেশ টিম। গণতন্ত্র বিরোধিতা দেশে আবার ভোট কাঁপাচ্ছে, আলোচনায় ফখরুল। আরেকটা লড়াই করতে হবে দুর্নীতির বিরুদ্ধে, জাতীয় সমাবেশে জামাতের আমির। এসএসসি এইচএসসির খাতা মূল্যায়নে অন্যকে দিলে দুই বছরের জেল। প্রাথমিক শিক্ষা সংস্কারে একগুচ্ছ উদ্যোগ। জনমনে কিছুটা স্বস্তি ফিরলেও কাটেনি আতঙ্ক। সমকাল, যুক্তরাজ্য যুক্তরাজ্যের সম্পত্তির মালিকানা ছাড়ছেন ঢাকার ধনকুবেররা।
ঢাকায় জামাতের সমাবেশ, বিভিন্ন জেলায় গণপরিবহন সংকট, জনদুর্ভোগ। সংসদ নির্বাচন হতে হবে পিআর পদ্ধতিতে। জামাতের জাতীয় সমাবেশ। গোপালগঞ্জে গ্রেফতার দুইশো সাতাত্তর জন, কারাগারে রয়েছে নয় শিশু। স্বাভাবিক জীবনে ফেরা নিয়ে অনিশ্চয়তা আহতরা। যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান ইসরায়েলের, প্রস্তুত হামাসও।